আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভোটের আর মাত্র কয়েক ঘন্টা বাকি, বলা যায় একেবারে দোরগোড়ায় দাঁড়িয়ে আমরা। ঠিক এই মুহূর্তটাতে দাঁড়িয়ে যখন আমাদের আসলে ভাবার কথা ছিল উৎসবের আমেজ নিয়ে, তখন আমাদের আলোচনা করতে হচ্ছে বিভিন্ন রকম শঙ্কা নিয়ে, ভয় নিয়ে। আপনারা হয়তো বিভিন্নভাবে খেয়াল করেছেন, নির্বাচনের ঠিক আগ মুহূর্তে এসে বাতাসের গন্ধটা কেমন যেন বদলে গেছে। এতদিন কিন্তু আমরা ভাবছিলাম শুধুই রাজনৈতিক উত্তাপ নিয়ে, কিন্তু এখন তার সঙ্গে যুক্ত হয়েছে এক ভয়াবহ শব্দ, সেটা হচ্ছে জঙ্গি হামলা। কথাটা আমি বলছি না, খোদ প্রশাসনের সর্বোচ্চ পর্যায় থেকে এমন ইঙ্গিত আসছে যেটা আসলে আমাদের কপালে রীতিমতো চিন্তার ভাঁজ ফেলতে বাধ্য। আজকের আলোচনায় আমরা একটু গভীরে যাব এবং গভীরে গিয়ে বোঝার চেষ্টা করব আসলে পর্দার আড়ালে কি ঘটছে, কেনই বা ভোটের ঠিক আগে দিয়ে এমন একটি গোয়েন্দা রিপোর্টের কথা আমাদের সামনে এলো। দেখুন, পুলিশ প্রধান বা আইজিপি মহোদয় কেন এই সংখ্যাটাকে পুরোপুরি উড়িয়ে দিতে পারছেন না? আর সবথেকে বড় কথা হলো, দেশের প্রায় ৮৪টি আসনে কেন হঠাৎ করে তীব্র ঝুঁকিপূর্ণ বা রেড জোন হিসাবে চিহ্নিত করা হলো? এর সাথে সাথে এই ৮৪টি আসনের সমীকরণ যদি আমরা মেলাতে যাই, তাহলে বাকি ২১৬টি আসনের ভবিষ্যৎ কি? পুরো বিষয়টি একটু ঠান্ডা মাথায় বিশ্লেষণ করা যাক। শুরুতেই আসি আইজিপির বক্তব্য এবং জঙ্গি হামলার শঙ্কার বিষয়টিতে। দেখুন, পুলিশ প্রধান যখন কোনো সংবাদ সম্মেলনে কথা বলেন, তখন তার প্রতিটি শব্দের আমি মনে করি আলাদা আলাদা ওজন থাকে। বিডি নিউজ বা আজকের পত্রিকার মতো গণমাধ্যমগুলো যে খবর সামনে এনেছে, তাতে কিন্তু স্পষ্টভাবে দেখা যাচ্ছে আইজিপি মহোদয় বলছেন নির্বাচনের প্রচারণাকালে জঙ্গি হামলার প্রবল আশঙ্কা ছিল। এখন ভোটের দিন সেটা ঘটবে কি না সেই শঙ্কা নিয়ে কোনোভাবেই তিনি উড়িয়ে দিচ্ছেন না। শব্দটা খেয়াল করুন, উড়িয়ে দিচ্ছেন না। একজন পুলিশ প্রধান যখন বলেন যে তিনি শঙ্কা উড়িয়ে দিতে পারছেন না, তখন অবশ্যই বুঝতে হবে গোয়েন্দা টেবিলে হয়তোবা এমন কিছু তথ্য নিশ্চয় আছে যা সাধারণ মানুষের দৃষ্টির বাইরে কিংবা অগোচরে রয়েছে।
আপনারা হয়তো মনে আছে কেরানীগঞ্জের সেই ঘটনার কথা। একটা মাদ্রাসায় বোমা বিস্ফোরণ হলো, সেখানকার দেয়ালগুলো উড়ে গেল। অথচ আশ্চর্যের বিষয় হলো, আমাদের মূলধারার গণমাধ্যমে বা সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে এই ঘটনাটা নিয়ে যতটা না তুলপাড় হওয়ার কথা ছিল তার কিছুই কিন্তু হয়নি। আমরা হয়তো সে সময় ভাবছিলাম এটা আসলে একটি বিচ্ছিন্ন কোনো ঘটনা, কিন্তু এখন গোয়েন্দা তথ্যের বরাতে আমরা খুব ভালো করে বুঝতে পারছি ওটা ছিল একটা সিগন্যাল, একটা ওয়ার্নিং বেল। যারা তথাকথিত ওয়েস্টার্ন ডেমোক্রেসি কিংবা পশ্চিমা গণতন্ত্রে বিশ্বাস করে না, যারা নির্বাচন ব্যবস্থাকেই মানতে চায় না, সেই উগ্রবাদী গোষ্ঠীটি কিন্তু তলে তলে সক্রিয় ছিল এবং তারা চেয়েছিল নির্বাচনী প্রচারণার সময় বড় কোনো অঘটন ঘটাতে। হয়তোবা আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতায় সেটা কোনোভাবে সম্ভব হয়নি, কিন্তু ভোটের দিন তারা চুপ করে বসে থাকবে এমন গ্যারান্টি কিন্তু কেউ দিতে পারছে না। আইজিপি নিজেও বলেছেন, কেরানীগঞ্জের ঘটনা না ঘটলে হয়তো এতটা চিন্তিত হতেন না, কিন্তু এই এক ঘটনাই পুরো নিরাপত্তা ছকটাকে নতুন করে ভাবাচ্ছে। এখন প্রশ্ন হলো, এই জঙ্গি হামলার শঙ্কার বাইরেও রাজনৈতিক সহিংসতার যে চিত্রটা গোয়েন্দা রিপোর্টে উঠে এসেছে সেটা আসলে কতটা ভয়াবহ। দেখুন, গোয়েন্দা সংস্থার রিপোর্ট বলছে দেশের প্রায় 330টি আসনের মধ্যে অন্ততপক্ষে 84টি আসনে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। সোজা কথায় যদি বলি তাহলে সেখানে তীব্র প্রতিদ্বন্দ্বিতা হবে। আর আমাদের দেশের রাজনৈতিক সংস্কৃতিতে তীব্র প্রতিদ্বন্দ্বিতা শব্দটার মানে কিন্তু আমরা সবাই খুব ভালো করেই জানি। এর মানে হলো মারামারি, হানাহানি, কেন্দ্র দখল, ধাওয়া পাল্টা ধাওয়া এবং রক্তপাত। পুলিশ সদর দপ্তর থেকে শুরু করে মাঠ প্রশাসন সবাই কিন্তু এখন এই 84টি আসন নিয়ে সবচেয়ে বেশি চিন্তিত এবং সবথেকে বেশি কাজ করে যাচ্ছে। আসুন একটু জুম ইন করে দেখি 84টি আসনের তালিকায় কারা আছেন এবং কেন এই আসনগুলো এত স্পর্শকাতর। ঢাকার কথাই ধরুন, দেশের রাজধানী, এখানে সব ক্ষমতার কেন্দ্রবিন্দু। গোয়েন্দা রিপোর্ট বলছে ঢাকা বিভাগের 18টি আসন চরম ঝুঁকিপূর্ণ। এর মধ্যে ঢাকা 8 আসনের দিকে তাকালে আপনারা সেখানে দেখবেন মির্জা আব্বাসের মতো হেভিওয়েট প্রার্থীর বিরুদ্ধে লড়ছেন নাসিরউদ্দিন পাটোয়ারি।
আমরা আসলে কি দেখতে পাচ্ছি? দুজনেই কিন্তু ছাড় দেওয়ার পাত্র নন। এরপর ঢাকা 11 আসন, যেখানে এনসিপি বা নতুন ধারার রাজনীতির প্রতিনিধি নাহিদ ইসলামের সঙ্গে লড়াই হচ্ছে বিএনপির এম এ কাইয়ুমের। একদিকে আমরা দেখতে পাচ্ছি তারুণ্যের জোয়ার, অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি পুরনো রাজনৈতিক অভিজ্ঞতা। এই দুয়ের সংঘর্ষে এলাকাটি কিন্তু বেশ উত্তপ্ত হয়ে আছে। এবার আসুন ঢাকা 15 আসনের সমীকরণটা দেখি। এটা কিন্তু আরো জটিল। সেখানে জামাতের আমির নিজেই নির্বাচন করছেন এবং তার বিরুদ্ধে রয়েছেন বিএনপির প্রার্থী। বুঝতেই পারছেন, যেখানে দলের প্রধান নিজে প্রার্থী, সেখানে কর্মীদের আবেগ এবং জেদ কোন পর্যায়ে থাকতে পারে। পুলিশ কিন্তু এই আসনটিকেও অত্যন্ত সংবেদনশীল হিসাবে ইতিমধ্যে মার্ক করেছে। এছাড়াও টাঙ্গাইল, গোপালগঞ্জ, মাদারীপুর, কিশোরগঞ্জ, মানিকগঞ্জ এই জেলাগুলোর বেশ কিছু নির্দিষ্ট আসনে কিন্তু হাড্ডাহাড্ডির লড়াইয়ের আভাস ইতিমধ্যে পাওয়া যাচ্ছে। বিশেষ করে কিশোরগঞ্জ 5 এবং মুন্সিগঞ্জ 3 আসনের কথা আলাদা করে অবশ্যই বলতেই হবে, যেখানে স্থানীয় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে যে কোনো সময় ভারত কিন্তু জ্বলে উঠতে পারে। এবার আসুন আমরা একটু ঢাকার বাইরে তাকাই। চট্টগ্রাম বিভাগ রাজনীতির আর এক উর্বর ভূমি হচ্ছে এই বিভাগ। এখানকার 18টি আসনকে চিহ্নিত করা হচ্ছে হাই রিস্ক জোন হিসাবে। এর মধ্যে ব্রাহ্মণবাড়িয়া 2 আসনের কথা কিন্তু না বললেই নয়। সেখানে বিএনপির সাবেক নেত্রী রুমিন ফারহানা লড়ছেন জোটের প্রার্থীর বিরুদ্ধে। রুমিন ফারহানার ব্যক্তিগত জনপ্রিয়তা এবং তার প্রতিপক্ষের রাজনৈতিক শক্তি সব মিলিয়ে কিন্তু ব্রাহ্মণবাড়িয়া 2 এখন নজরের কেন্দ্র। এরপর আসুন কুমিল্লা 4 আসনে। এখানে এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ প্রতিদ্বন্দ্বিতা করছেন। আপনারা হয়তো গত কয়েকদিনের খবরগুলো লক্ষ্য করেছেন। বিবিসিও কিন্তু এই বিষয়টি নিয়ে রিপোর্ট করেছে এবং তারা বোঝানোর চেষ্টা করেছে হাসনাত আবদুল্লাহর এলাকার উত্তেজনা কোন পর্যায়ে পৌঁছেছে। গতকাল থেকে কিন্তু সেখানে থমথমে অবস্থা বিরাজ করছে। নোয়াখালী এবং লক্ষ্মীপুর এই দুই জেলা তো বরাবরই রাজনীতির হটস্পট। নোয়াখালীর একটি আসনে লড়ছেন আব্দুল হান্নান মাসুদ। তার আসনটি নিয়েও কিন্তু গোয়েন্দারা বেশ চিন্তিত। এছাড়া চট্টগ্রাম 10, 11 এবং কক্সবাজারের একাধিক আসনেও কিন্তু সহিংসতার আশঙ্কা করা হচ্ছে।
পাহাড়ি এলাকা রাঙামাটিও এই তালিকা থেকে কোনোভাবে বাদ পড়েনি। আমরা যদি উত্তরের জনপদ বা রংপুর বিভাগের দিকে তাকাই, সেখানেও কিন্তু কোনোভাবে স্বস্তি নেই। পঞ্চগড় এক আসনের দিকে বর্তমান সময়ে সবার নজর, কারণ সেখানে লড়ছেন আলোচিত মুখ সার্জিস আলম। তার জনপ্রিয়তার বিপরীতে প্রতিপক্ষের অবস্থান, সব মিলিয়ে পঞ্চগড় কিন্তু এখন বেশ উত্তপ্ত। এছাড়া দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম এবং ঠাকুরগাঁও দুই আসন, যেটা সীমান্তবর্তী এবং ঐতিহাসিকভাবেই স্পর্শকাতর, সেখানেও বড় ধরনের গোলযোগের কিন্তু আশঙ্কা করা হচ্ছে। বিশেষ করে সীমান্তবর্তী এলাকাগুলোতে জামাতের সাংগঠনিক ভিত্তি কিন্তু বেশ শক্ত, যার কারণে সেখানে ত্রিমুখী সংঘর্ষের সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে। এই যে ৮৪টি আসনকে ঝুঁকিপূর্ণ বা তীব্র প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ বলা হচ্ছে, এর উল্টো পিঠের গল্পটা কি? ৩০০ আসনের মধ্যে যদি ৮৪টিতেই তীব্র লড়াই হয়, তাহলে বাকি ২১৬টি আসনে কি হবে? গোয়েন্দা রিপোর্টের এই তথ্য কি পরোক্ষভাবে এটাই ইঙ্গিত দিচ্ছে না যে বাকি ২১৬টি আসনে ভোট হবে একপাক্ষিক? সেখানে কি তাহলে ফলাফল এক প্রকার নির্ধারিত হয়েই আছে কোনোভাবে, নাকি সেখানে কোনো শক্তিশালী বিরোধী পক্ষ নেই যারা চ্যালেঞ্জ জানাতে পারে? যদি তাই হয়, তাহলে এই নির্বাচন কি আসলেই অংশগ্রহণমূলক হচ্ছে, নাকি আমরা কেবল এই ৮৪টি আসনেই যা একটু ভোটের আমেজ বা উত্তাপ দেখতে পাব? গতকাল একটি জরিপের ফলাফল কিন্তু আমরা দেখেছিলাম, যেখানে বলা হয়েছিল বিএনপি ২০৮টি আসন পেতে পারে এবং জামাত জোট ৪৬টির মতো আসন পেতে পারে। এখন আপনি যদি গোয়েন্দা রিপোর্টের এই ৮৪টি ঝুঁকিপূর্ণ আসনের তথ্যের সঙ্গে এই জরিপের ফলাফলটা মিলিয়ে দেখেন, তাহলে কিন্তু একটা প্যাটার্ন বা আমি যদি বলি যে এক ধরনের মিল খুঁজে পাওয়া যায়। যে আসনগুলোতে ফলাফল অনিশ্চিত, সেখানেই সংঘাতের সম্ভাবনা বেশি, আর যেখানে ফলাফল মোটামুটি নিশ্চিত, সেখানে হয়তো সংঘাতের প্রয়োজনই পড়বে না কোনোভাবে। তবে এর মধ্যে আশার কথা কিংবা ভয়ের কথা যেভাবেই দেখুন না কেন, নির্বাচন কমিশন কিন্তু এবার বেশ শক্ত অবস্থানে আছে বলেই মনে হচ্ছে, অন্ততপক্ষে কাগজে কলমে হলেও। কমিশন কিন্তু পরিষ্কার বার্তা দিয়েছে, কোনো কেন্দ্রে যদি নির্বাচন প্রভাবিত করার চেষ্টা করা হয় বা পেশি শক্তির মহড়া দেওয়া হয়, তবে শুধু সেই কেন্দ্র নয়, প্রয়োজনে পুরো আসনের নির্বাচনই বাতিল করে দেওয়া হবে। এবং এবার কমিশনের হাতে সেই আইনি ক্ষমতাও কিন্তু দেওয়া হয়েছে।
এখন প্রশ্ন হলো, ভোটের দিন মাঠ পর্যায়ে এই ক্ষমতার প্রয়োগ আমরা কতটুকু দেখতে পাব? ৮৪টি আসনে যদি সত্যিই বড় ধরনের হাঙ্গামা শুরু হয়, কমিশন কি পারবে এগুলো আসনের ভোট একসাথে বাতিল করার সাহস দেখাতে? নাকি এটাও কেবল এক ধরনের আইওয়াশ কিংবা মৌখিক হুঙ্কার হয়েই থাকবে? গোয়েন্দা সংস্থার একজন ঊর্ধ্বতন কর্মকর্তা নাম না প্রকাশ করার শর্তে বলেছেন, পরিস্থিতি এখনও নিয়ন্ত্রণের বাইরে যায়নি, কিন্তু ভোটের দিন সকাল থেকে হয়তোবা চিত্রটা বদলে যেতে পারে। প্রার্থীরা তাদের শক্তি প্রদর্শনের জন্য মরিয়া হয়ে উঠতে পারেন তখন থেকে। আর যখনই শক্তি প্রদর্শনের প্রতিযোগিতা শুরু হবে, তখনই সাধারণ ভোটাররা কিন্তু কোণঠাসা হয়ে পড়বেন। আর এর সুযোগ নিতে পারে সেই তৃতীয় পক্ষ, যাদের কথা আমি আমার আলোচনার শুরুতে বলেছিলাম, সেই জঙ্গি গোষ্ঠী কিংবা নাশকতাকারীরা, যারা চাচ্ছে গোলা পানিতে মাছ শিকার করতে। আপনারা যারা সাধারণ ভোটার, যারা আগামীকাল কেন্দ্রে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য এই পরিস্থিতিটা বোঝা কিন্তু খুবই জরুরি। আপনার এলাকাটা কি এই ৮৪টি আসনের মধ্যে পড়ছে? যদি পড়ে থাকে, তবে আপনাকে অবশ্যই বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে। প্রশাসন বলছে তারা ৮০ থেকে ৯০% কেন্দ্রে সিসি ক্যামেরা বসিয়েছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিয়মিত টহল দিচ্ছে। কিন্তু দিন শেষে আপনার নিরাপত্তা, আপনার সচেতনতা, এটাই সবচেয়ে বড় বিষয়। আইজিপির কথার সূত্র ধরেই বলি, তিনি যেমন শঙ্কা উড়িয়ে দিচ্ছেন না, আমাদেরকেও কিন্তু সতর্ক থাকার কোনো বিকল্প নেই। আমরা চাই না ভোটের দিন কোনো মায়ের বুক খালি হোক কিংবা কোনো ধরনের সহিংসতায় সাধারণ মানুষের জানমালের ক্ষতি হোক। কিন্তু বাস্তবতা হলো, ক্ষমতার পালাবদলের এই খেলায় দাবার গুটি হতে হয় কিন্তু সাধারণ মানুষকেই। এখনকার মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই অবশ্যই নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।